বিসিএস এর প্রশ্ন ফাঁস নিয়ে আরো নতুন কিছু জানা গেল। আসলে যে কোনো ঘটনা আপনার হচ্ছে শুরুতে দেখলে একরকম মনে হয়, পরে আস্তে আস্তে যখন ওইটা নিয়ে তদন্ত হয়, ওইটা নিয়ে গবেষণা হয়, তখন ওটা থেকে অনেক কিছু বের হয়। তো সেম ভাবে এই বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে আপনারা ভালো করে জানেন যে আজকে প্রায় অনেকদিন যাবৎ তোলপাড় পুরো বাংলাদেশ। সৈয়দ আবেদ আলী জীবন এ বাইনচোদে সাধারণ একজন বাংলাদেশ কর্ম কমিশনের চেয়ারম্যান, মানে যার কাছে বিসিএস এর প্রশ্নগুলো থাকে বা সকল বোর্ডের প্রশ্নগুলো থাকে, সেই চেয়ারম্যানের ড্রাইভার ছিল, গাড়ির ড্রাইভার, 22,000 টাকা দামে চাকরি করতো। সেই অনেক আগে থেকে চাকরি করতো এবং 2009 সালে চাকরি ছাইড়া দিছিল এবং সে এই প্রশ্ন ফাঁস করার মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে এবং তাকে শেষমেশ ধরা খাইছে, তাকে ধরলো, তার সাথে আরো অনেকজনকে ধরলো। এই ঘটনাটা তদন্ত করতে গিয়ে অনেক কিছু বের হলো, আর সেগুলাই আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। আপনারা টাইটেল থাম্বনেল দেখে অবভিয়াসলি বুঝছেন, আর দেখে হয়তো বা একটু আশ্চর্য হয়েছেন, তারপর হয়তো বা ভিডিওতে ক্লিক দিয়েছেন, যেটা দেখলেন যে এটা একদম সত্য। আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন সিঙ্গার বা একজন প্রফেসর সিঙ্গার, যাই বলো না কেন, বা একজন অভিনেতা, একজন নায়ক তাহসান, তাহসান ভাইকে আমরা সবাই চিনি। তো ওনার মা তাহমিদা বেগম, তাকে হয়তোবা অনেকে চিনেন, আপনারা হয়তোবা জানতেন না বা জানেন না, হয়তোবা এখন জানতে পারতেছেন, বা আমি নিজেও জানতাম না। সকল এখন আস্তে আস্তে রহস্যগুলো ফাঁস হচ্ছে এবং সবকিছু জানা যাচ্ছে যে অ্যাকচুয়ালি 2002 সালে এই বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অফিসার মানে চেয়ারম্যান হিসেবে তাহমিদা বেগম অর্থাৎ তাহসিন ভাইয়ের মা কিন্তু যোগদান করেছিলেন 2002 সালে। আর সেই 2002 সালে যখন তাহমিদা বেগম চেয়ারম্যান ছিলেন, সেই বছর মানে যে বছর তাহমিদা বেগম চেয়ারম্যান হলেন, সেই বছরে কিন্তু তাহসান ভাই, আমাদের তাহসান ভাই, উনি কিন্তু বিসিএস পরীক্ষা দিয়েছিলেন এবং বিসিএস পরীক্ষা দেওয়ার ফলে উনি বাংলাদেশে একদম নাম্বার ওয়ান টপ ক্লাসে পাস করে একদম নাম্বার ওয়ান হয় বিসিএস পরীক্ষার্থী। এবং এটাও আপনারা হয়তো অনেকে জানেন যে 2002 সালে 24তম বিসিএস পরীক্ষা চলতেছিল। 2002 সালে 24তম বিসিএস, এই 46তম বিসিএস পরীক্ষাতে সৈয়দ আবেদিন আলী এত ধরা খাইছে। আর তাহমিদা বেগম অর্থাৎ তাহসান ভাইয়ের মা 2002 সালে যখন চেয়ারম্যান হয়েছিলেন, সেই বছরই 24তম বিসিএস পরীক্ষা হচ্ছিল বা হয়েছিল। আর সেখানে তাহসান ভাই বিসিএস পরীক্ষা দিয়েছিল এবং একদম দেশের মধ্যে এক নাম্বার টপ ওয়ান হয়েছিল। এবং কিছুদিন পরে, বিসিএস পরীক্ষা হওয়ার কিছুদিন পরে জানাজানি হয়ে যায় যে এবারে প্রশ্ন ফাঁস হয়েছে, অতিরিক্ত লেভেলে প্রশ্ন ফাঁস হয়েছে। আর আমরা জানি যে তখন আমাদের বাংলাদেশেও পড়ালেখার ব্যবস্থা খুবই কঠিন ছিল।
এরকম বিসিএস এর মতো পরীক্ষায় কোনো রকম যদি আপনার হচ্ছে প্রশ্ন ফাঁসের কোনো কাহিনী উঠতো তাহলে ওটা সাথে সাথে বাতিল করে আবার করা হতো। এখন তো আর সেটা নাই। এখন তো আপনার হচ্ছে যে যতই কঠিন কঠিন পরীক্ষা হোক না কেন সেগুলো এখন ইজি, সবাই মাইনে নেয়, পড়ালেখা এখন খুবই সহজ হয়ে গেছে। কিন্তু 2002 সালে আজ থেকে 22 বছর আগে এই জিনিসটা ছিল না। তো যাই হোক, মেন যে টপিক, বিসিএস পরীক্ষা হওয়ার পর যখন তাহসান ভাই একদম বাংলাদেশের নাম্বার 1 হয়, এরপর কিছুদিন পর জানাজানি হয়ে যায় পুরো বাংলাদেশে যে এবার প্রশ্ন বাতিল করা, এবার প্রশ্ন ফাঁস করা হয়েছিল, বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয়েছিল। এবং সবকিছু জানার পরে এই পরীক্ষাটা যেটা হলো সেটা বাতিল করে দেওয়া হয় এবং পুনরায় আবার প্রশ্ন তৈরি করে এর কিছুদিন পরে আবার বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবং সেখানে কাকতালীয়ভাবে তাহসান ভাই মানে পাশই করে নাই। চিন্তা করেন তাহলে প্রথম যে 2002 সালে যে বিসিএস পরীক্ষাটা হলো তখন ওনার মা চেয়ারম্যান ছিল, অবশ্য সেকেন্ড টাইম যখন তখনও চেয়ারম্যান, উনি 2002 থেকে 2007 সাল পর্যন্ত চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন। এবং দ্বিতীয়বার যেহেতু একবার যেহেতু প্রশ্নটা ফাঁস হয়ে গিয়েছিল, দ্বিতীয়বার সেই সুযোগটা পায় নাই এবং তাহসান ভাই কিন্তু পাশ করতে পারে নাই। সো এটা দ্বারা বোঝা যাচ্ছে যে ওনার ছেলে পাশ করছে, অবভিয়াসলি ওনার ছেলে বা তাহসান ভাইয়ের যোগ্যতা ছিল না, প্রথমবারে প্রশ্ন পেয়ে গিয়েছিল মায়ের কাছ থেকে, যার জন্য সে নাম্বার 1 হয়েছিল। এবং দ্বিতীয়বার যেহেতু কড়াকড়িভাবে আবার পরীক্ষাটা হলো এবং নতুন করে প্রশ্ন তৈরি করা হলো, তো তাহসান ভাই আর পাশ করতে পারে নাই। তো যাই হোক, এই গেল ঘটনা। এই যোগসূত্রগুলো করলেই কিন্তু সৈয়দ আবেদ আলী যে এখন তাকে ধরা হলো, তার সাথে তাহসান ভাইয়ের মা মানে তাহসান ভাইয়ের মাও কিন্তু জড়িত, তাহমিদা বেগমও কিন্তু এখানে জড়িত। এখন আপনি বলতে পারেন যে কিভাবে, আপনারা যখন সৈয়দ আবেদ আলী খানকে ধরা, আবেদ আলীকে ধরা হলো, তখন কিন্তু সে বলেছিল যে আজ থেকে 15 বছর আগে সে ড্রাইভারের চাকরি ছাইরা দিছে, 15 বছর আগে যে চেয়ারম্যানের গাড়ি চালাইতো সেটা ছাইরা দিছে। তো এখন 2024 সাল, 15 বছর আগে যদি ছাইরা দেয় তাহলে 2009 সাল। তো উনি 2009 সালে চেয়ারম্যানের গাড়ি চালানোর দায়িত্ব ছেড়ে দেয় এবং এরা কিন্তু দীর্ঘ অনেক বছর কিন্তু উনি গাড়ি চালাইছেন। এবং তাহমিদা বেগম অর্থাৎ তাহসান ভাইয়ের মা, উনি 2007 সাল অবধি কিন্তু চেয়ারম্যান ছিলেন। তো অবভিয়াসলি এই যে সৈয়দ আবেদ আলী, সে তো কোটি কোটি টাকার পাহাড় বানাইছে, সে একজন ড্রাইভার হয়ে তো এটা সম্ভব না, তাই না? এগুলো আস্তে আস্তে সত্য প্রকাশ হচ্ছে, আসলেই তো সম্ভব না। সে একজন ড্রাইভার, সে সিন্ধুকের চাবি বা কোথায় পাবে? বা অবভিয়াসলি প্রশ্নগুলো যে রাখা হতো বা রাখা হয়, এগুলো অবভিয়াসলি খুবই সেফ ভাবে রাখা হয় এবং অবভিয়াসলি সিন্ধুক বা বক্সের ভিতরে বা তালাবদ্ধ করে রাখা হয়। একজন ড্রাইভারের পক্ষে তো আর ওটা সম্ভব না, তাই না? অবভিয়াসলি এখানে বড় কোনো মাথা আছে, আর সে বড় মাথাটাই হলো তাহসান ভাইয়ের মা। ওকে, তো যাই হোক, এখন উনি 2007 সালে চেয়ারম্যান থেকে সরে যাওয়ার পর অবভিয়াসলি অন্য চেয়ারম্যান আসছে এবং হয়তো বা মতান্তরে সবাই কিন্তু এই কাজগুলো করেছে বা করে যাচ্ছে।
এবং সৈয়দ আবেদ আলীর কথা মতো কিন্তু যেটা প্রমাণিত হয় যে সরাসরি কিন্তু তাহসান ভাইয়ের মা কিন্তু এই প্রশ্ন কেলেঙ্কারি বা প্রশ্ন ফাঁস কেলেঙ্কারিতে কিন্তু জড়িত আছেন, সেটা তার ছেলের উদাহরণ দেখলে কিন্তু বোঝা যায়। এবং এইগুলা দেখার পর অ্যাকচুয়ালি আমার নিজের মাথাটাও মানে ঠিক নেই যে আসলে বাংলাদেশে কি হচ্ছে। তাহসান ভাইয়ের মতো একজন প্রফেসর বা তাহসান ভাইয়ের মতো একজন সিঙ্গার, একজন নায়ক, সে কিনা বিসিএস পরীক্ষাতে সবার প্রথম হয়েছিল তার মায়ের জন্য, এবং এরপরে যখন জানাজানি হয়ে যায় দ্বিতীয়বার পরীক্ষা হলে সে ডাব্বা মারে। তো জিনিসগুলা দেখলে অ্যাকচুয়ালি আপনারা যারা দেখছেন বা দেখতেছেন, আর আমি তো আর এগুলো এমনি এমনি বলতেছি না, সবগুলো রিসার্চ করে দেখে তারপরে বলতেছি, আপনারাও যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে অবশ্যই তাহসান ভাইয়ের মা জড়িত ছিল। আর সৈয়দ আবেদ আলীর কথা মতো কিন্তু, ভাষ্য মতো কিন্তু এই সবগুলো রিসার্চ করা হয় এবং রিসার্চ করার ফলে এইগুলা কিন্তু বের হয়। তো আপনি এগুলাতে কখনো অস্বীকার করতে পারবেন না। তো এ হচ্ছে আমাদের দেশের অবস্থা। সৈয়দ আবেদ আলী হাতে বলতে আছে যে অ্যাকচুয়ালি হাতে হয়েছে যে কি প্রশ্নপত্র বিক্রি করে ফাঁস করে যত টাকা হয়েছে সব আল্লাহর রাস্তায় দান করছে। আর এখানে যারা মেইন লিডার তারা আসলে লুকাইতো, এখন সবকিছু ফাঁস হচ্ছে। তো I don't know যে তাহসান ভাইয়ের আম্মুকে কি গ্রেফতার করা হবে কিনা বা এগুলো তো জানি না, তারা খুবই উপরের পদের লোক। সৈয়দ আবেদ আলী শতই কোটি টাকার মালিক হোক না কেন, সে যেহেতু তাদের থেকে নিচে, তার জন্য তাকে ধরা হয়েছে। এখন নেক্সট আর কি বের হয়, কি তথ্য বের হয় সেটাই দেখা যাক। আর কে কে মাথা আছে, কে কে এখানে জড়িত আছে, সবগুলো বের হবে। আসলে আমাদের দেশটা কোন জায়গায় চলে গেছে দেখেন। হ্যাঁ, মানে ওই যে একটা পিঁপড়া খুঁড়তে গিয়ে কেউটা বাইরে হয়ে গেছে। কথা হচ্ছে যে এটা সাধারণ একটা পিঁপড়া পাইছিল, এখন পিঁপড়াটারে খোঁচাইতে খোঁচাইতে এটা এখন অনেক বড় একটা কেউটে, একটা বড় সাপ বার হয়ে গেছে। এই হচ্ছে যে একটা কথা, ঠিক আছে? আসলে সে যে এত কোটি কোটি টাকা পাইছে এমনি এমনি তো আর পায় না। সৈয়দ আবেদ আলী যে এত এত কোটি কোটি টাকা পাইছে, একা একা তো কখনো সম্ভব না এত বড় কাজ, এত বছর এত ধরা খায় না। তো যাই হোক, এভাবে মতান্তরে সবাই জড়িত আছে, এগুলো আমরা দেখে যাচ্ছি, আমাদেরকে সহ্য করতে হচ্ছে। আবেদ আলীর কিছু বলার নাই, এত তো হাতে যা করার করছে, হাতের মানুষের যা দুইবার ভালো করে দুইছে, এত জেলে আছে, এত লগে যেগুলো আছে সেগুলো জেলে আছে, হাতের হলে কিছু করার দরকার নাই। আসলে একটা জিনিস কি দেখেন, এই সৈয়দ আবেদ আলী বলি হাতের হোলার জীবন গেছে নষ্ট হয়ে গেল, হোলাগার আওয়ামী লীগের এসে বকর সকর কই কই হোলাগারে ধরে লেগে গেল। আরেক কোরবানির সময় ভাইরাল হয়েছিল যে 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনতেও যাই, উঠে গেছে 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনতো, ছাগল কিনে আনছে 15 লাখ টাকা দিয়ে। তারপর হচ্ছে যে হেটা মানুষের বাইর করতে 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 বাপের দুই নম্বর সব ধরা খাই গেছে, এবার বাপের লয়ে গেছে জেলে। ওলা 15 লাখ টাকা দিয়ে কেন ছাগলে কিনলো, এটা তদন্ত করতে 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 হোলার কি আছে না আছে এত টাকা কম আইলো, তদন্ত করতে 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 তো বাপের খারাপ কাজের সূত্র হয়ে গেছে, কেন এখন কালো ইনকাম করে বাপ গা খেলে ধরা। তো যাই হোক, এই গল্প হচ্ছে সৈয়দ আবেদ আলী হোলাগারে ফাঁসাই দিল, আর ছাগল কাণ্ডে হয়েছে যাই হোলা বাপেরে ফাঁসাই দিছিল, এই হচ্ছে যে কথা। তো এখন আরো কি গড়া কি দেখা যাক ভাই, সৈয়দ আবেদ আলীর তো যা করার কই দিছি আমার আগের ভিডিওতে, হেতার হলো নতুন করে কিছু করার নাই।
এতে বালা থাক, এত যদি শুধরায় তো ভালো। অ্যাকচুয়ালি এখন কি কি মাথা বার হয়, অ্যাকচুয়ালি পুরো লিঙ্ক আপটা কি সেটা আস্তে আস্তে জানা যাচ্ছে। এখন তাহসান ভাইয়ের মায়ের কথা জানা গিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কি মতামত সেটা জানাবেন, আর আরো কে কে জড়িত থাকতে পারে বা আরো কে জড়িত আছে কিনা আপনাদের কি মনে হয় সেটা জানাবেন অবভিয়াসলি। এবং আমি আরো নতুন কিছু জানলে বা আরো নতুন কিছু যদি আরো নতুন কারো বড় মুখ যদি ফাঁস হয় সেটা নিয়ে অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো। তো অবভিয়াসলি আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর অবশ্যই সবসময় সঠিকটাই জানবেন এবং সঠিকটাই শেয়ার করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।